Aporuptv online.
আসসালামু আলাইকুম, অপরূপ টিভির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি কামরান উদ্দিন। হিন্দু সম্প্রদায়ের সরস্বতী পূজা উদযাপন সম্পন্ন। রিপোর্টার অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া, ঢাকা। প্রতি বছর শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত হয় এবং ওই দিনই সরস্বতী পুজো করার প্রথা প্রচলিত রয়েছে। এর ওই ধারাবাহিকতায় গত চার ফেব্রুয়ারি সারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায় তাদের বহু আকাঙ্ক্ষিত অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পুজো মহা ধুমধাম এর সাথে উৎসব মুখর পরিবেশে উদযাপন করেছে। আমাদের স্টাফ রিপোর্টার অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল সহ ঢাকার বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শন করে দেখেন। হিন্দু সম্প্রদায়ের অসংখ্য ভক্ত নরনারী পূজারী বৃন্দ দেবী সরস্বতী চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন, ভক্তি সহকারে পূজা অর্চনা করেছেন। মণ্ডপে মণ্ডপে ব্যাপক জনসমাগমের উপস্থিতি লক্ষ্য করা গেছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হওয়ায় পুজো মণ্ডপগুলিতে বিভিন্ন সম্প্রদায়ের লোকের উপস্থিতি দেখা যায়। দেবী সরস্বতীকে বিদ্যার দেবীও বলা হয়। হিন্দু সম্প্রদায়ের লোক বিশ্বাস সরস্বতীকে পুজো করলে বিদ্যা বুদ্ধিতে ধ্যানে জ্ঞানে ছেলে মেয়েরা পড়াশোনায় উন্নতির মাধ্যমে এগিয়ে থাকবে। সে লক্ষ্যে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হিন্দু সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে সরস্বতী পুজোর আয়োজন করে এবং ওই দিন স্কুল কলেজে সরস্বতী পুজো উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক বন্ধ ঘোষণা করা হয়। পুজো মণ্ডপগুলোতে দেবী সরস্বতীকে পুজো অর্চনা ও আরাধনার পাশাপাশি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
Aporuptv online.